প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন শুধু একটি দাবি নয়, গণতন্ত্রকে আরও শক্তিশালী এবং অন্তর্ভুক্তিমূলক করার প্রতিশ্রুতিও বটে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও আলোচনায় এসেছে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারের বিষয়টি। ফ্রান্স প্রবাসী বাংলাদেশিরাও চান ভোট দিতে।
প্রবাসে থাকা কম বেশি ১.৫ কোটি প্রবাসীর মধ্যে ফ্রান্সে রয়েছেন লক্ষাধিক বাংলাদেশি। দেশের অর্থনীতির চালিকা শক্তি এ সকল প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে অর্থনীতির চাকা রয়েছে সচল, কিন্তু দেশের ভোটে তাদের নেই অংশগ্রহণ। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারাও প্রয়োগ করতে চান তাদের ভোটাধিকার।
প্রবাসীরা যাতে ভোট দিতে পারে, তাদের অধিকারটা দিতে পারে, এটা বাস্তবায়ন হোক এবং সহজ প্রক্রিয়ায় যাতে এটা হয়।
প্রবাসীদের একটা চাওয়া ছিল যে এই সরকার কমপক্ষে এই প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টিকে গুরুত্ব দিবে।
এরই মধ্যে দেশটিতে প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের দাবিতে বিভিন্ন নাগরিক সংগঠনের ব্যানারে অনুষ্ঠিত হয়েছে একাধিক সভা, সেমিনার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রবাসীরা বলছেন, দেশের অর্থনীতিতে অবদান রাখলেও জনপ্রতিনিধি নির্বাচনে নিজস্ব মতামত দিতে না পারা তাদের জন্য কষ্টদায়ক।
ভোট আমাদের নাগরিক অধিকার, যে কোনো মূল্যে আমি প্রবাস থেকে ভোট দিতে চাই, এটা আমাদের গণদাবি, রেমিটেন্স যোদ্ধাদের দাবি।
আমরা বিশ্বাস করি আমরা প্রবাসীরা ভোটার হব, আমাদেরকে ভোটাধিকার, সরাসরি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিবেন।
প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে তারা বাংলাদেশের অর্থনীতি সবসময় সচল রাখে। আমরা চাই এই সরকার সামনে যে নির্বাচন আসতেছে এই নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে।
প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন হলে তা হবে গণতন্ত্রের আরও এক ধাপ অগ্রগতি। তবে এত অল্প সময়ের মধ্যে প্রবাসীদের ভোটাধিকারের বাস্তবায়ন এবং এর বাস্তবতা কতটা সম্ভব তা নিয়ে এখনও সংশয় প্রবাসীরা। DBC news desk.